আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলা হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের জন্য CommercialKitchen Equipment খুঁজছেন বা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা লাইভ বেকারির যত ইকুইপমেন্ট আছে, হোটেলের যত ইকুইপমেন্ট আছে, বেকারির যত ইকুইপমেন্ট আছে আমরা বিক্রয় করে থাকি। আমাদের এখানে ফার্স্ট অফ অল যেটা সবচেয়ে জনপ্রিয়তা তন্দুর রুটি চূড়া, হোটেল এবং রেস্টুরেন্টে যেটা প্রয়োজনই, আমাদের কাছে এটা পাবেন সব সাইজের। এটা চারটা সাইজ হয়, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আড়াইশ, হ্যাঁ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং আমাদের কাছে পাবেন গ্রিল মেশিন, মুরগি পোড়ানোর জন্য হোটেলে রেস্টুরেন্টে এখন খুবই পপুলার যেগুলো গ্রিল মেশিন, সম্পূর্ণ পিতলের প্রিমিয়াম এবং নন ম্যাগনেট শিট, ডিজি কোম্পানি নতুন মোটর। আর আপনারা আমাদের এই এইটার সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার সাইজ হয় প্রায় পাঁচ ছয়টা। এটা আমাদের কাছে আছে ষোলো মুরগি, বিশ মুরগি, পঁচিশ মুরগি, তিরিশ মুরগি, চল্লিশ মুরগি পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল থাকে কোয়ান্টিটি। এবং আমাদের কাছে পাবেন ডিসপ্লে শোকেস, রাউন্ড গ্লাসের, খাড়া গ্লাসের সব সাইজেরই ডিসপ্লে শোকেস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা আপনার নর্মাল ডিসপ্লে আছে এবং কুলিং ডিসপ্লে আছে, যার যেটা প্রয়োজন ওই কোয়ালিটি ওই অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমরা এগুলো নিজেরা তৈরি করে আপনার যে কোনো ডিজাইন দেবেন ওইভাবে তৈরি করে দিতে পারবো। এবং ডিপ ফায়ার আছে ছয় ছয় বারো লিটারের, মেড ইন চায়না, ঠিক আছে, একদম লো বাজেট, এটা খুবই কম বাজেটের কম প্রাইজের প্রোডাক্ট। যারা কম প্রাইজে বারো লিটারের ডিপ ফায়ার খুঁজছেন বা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সবচেয়ে লো প্রাইস এই ডিপ ফায়ারের। এবং আমাদের কাছে আছে পিৎজা ওভেন, যেটা made in China, South Star company, brand new, একবারে নতুন প্রোডাক্ট। অনেকে ভাবেন ভাই পুরাতন প্রোডাক্ট আপনাদের কাছে আছে, ভাই আমাদের কাছে পুরাতন প্রোডাক্ট নেই, আমাদের কাছে শুধু অনলি নতুন প্রোডাক্ট আছে, সেটাও South Star company, gas plus electric oven. এবং দুই পাতার ওভেন আছে, যারা বাখরখালি এবং বেকারির জন্য ছোট আকারে বেকারি দিতে চান তারা এগুলো নিতে পারেন, বা বাখরখালির জন্য এটা পারফেক্ট। এটা আপনার ষোলো বাই চব্বিশ ইঞ্চি দুই ট্রে, এরকম এক দুইটা ট্রে আপনারা একসাথে দিতে পারবেন। এটাও গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন। আমাদের এখানে এটা সাউথ স্টারেরও আছে দুই পাতার ওভেন। তারপর আমাদের কাছে পাবেন চাইনিজ চুলা, যেগুলা রেস্টুরেন্টে এখন প্রয়োজনই চাইনিজ চুলা। এটা আপনার চার পাঁচটা সাইজ হয়, পঁচিশ বানার, পঁয়তাল্লিশ বানার, পঁচাত্তর বানার, একশো বানার। এবং আমাদের কাছে এদিকে আসলে দেখতে পারেন আমাদের এই রাউন্ড গ্লাসের হট ডিসপ্লে বলে এটাকে, এটা হট ডিসপ্লে। যদি কেউ এরকম হট ডিসপ্লে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা ছোটো বড় সব সাইজের অ্যাভেলেবেল আছে। তারপরে আমাদের কাছে এদিকে খাবার গরম রাখার সেভেন ডিস্ক অ্যাভেলেবেল আছে। এটা হলো খাড়া গ্লাস, রাউন্ড গ্লাস আছে, ছোট বড় মাঝারো সব সাইজের অ্যাভেলেবেল আছে।
এবং কাবাব মেশিন, খাবার গরম রাখা, ইয়া কাবাব তৈরি করার জন্য যে কাবাব মেশিনটা, এটা আমাদের কাছে পাবেন তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট পর্যন্ত। এবং শর্মা মেশিন আছে, শর্মা বানানোর জন্য দুই বানারের, বাংলাদেশে আমরা নিজেরা তৈরি করে থাকি। চায়না যদি চান তো আমরা চায়নাও দিতে পারবো। তারপর আমাদের কাছে আছে coffee machine, coffee machine, spiral coffee machine. যারা স্পাইরাল কফি মেশিন খুঁজছেন বা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা হোটেল এবং রেস্টুরেন্ট, বেকারি যত আপনাদের প্রোডাক্ট আছে নতুন এবং পুরাতন, যদি আপনারা আপনাদের পুরাতন প্রোডাক্ট বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আমরা পুরাতন প্রোডাক্ট সচরাচর কিনে থাকি, সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে। আমাদের ভিজিটিং কার্ড এটা, ঠিক আছে। আমাদের ভিজিটিং কার্ডের পিছনে লেখা থাকে কি কি প্রোডাক্ট আমরা তৈরি করি এবং বিক্রয় করি। সরাসরি আমাদের ফিজিক্যালি দোকানে আসবেন, দেখবেন প্রোডাক্ট, দেখে যদি আপনাদের চাহিদা অনুযায়ী হয় তাহলে আপনারা সেগুলো অর্ডার দিতে পারেন বা আপনার রেডিমেডগুলো থাকে ওগুলো ক্রয় করতে পারেন চয়েস হলে। আমাদের দোকানে সরাসরি ভিজিট করবেন, আমাদের কারখানা দোকানের সাথেই আসলে কারখানা ঘুরে যেয়ে দেখে যেতে পারবেন প্রোডাক্টগুলি। আসসালামু আলাইকুম।